জন্য এই যে নর্মাল ইয়ারবাডসগুলো, এটা হলো 200 টাকা, এটা 210 টাকা। এই যে রিম্যাক্সের 510 ইয়ারবাডসের নতুন কালেকশন, এই যে অনেক মডেল আছে।
কালেকশন অনেক,
জনপ্রিয় ইয়ারফোন 610D। যদি একটু পরিশ্রম করতে পারেন, এই 5000 টাকার পুঁজি দিয়ে মনে করেন আপনি প্রতিদিন 1000-1500 টাকা লাভ করতে পারেন, মাসে 30,000 টাকা এসে পড়ে। হ্যাঁ, এই চার্জারটা হলো আপনার এই যে দেখেন, এগুলো এটার কালার চেঞ্জ হবে, হ্যাঁ লাইট চেঞ্জ, লাইটের কালার চেঞ্জ হবে।
এই যে দেখেন, ওকে
তারপরে এই যে 501, 512, রিম্যাক্সের 512, এগুলো খুবই জনপ্রিয় ইয়ারফোন।
ওকে
এই যে এগুলো ইয়ারফোন, এই যে অ্যাপেলের ইয়ারফোন, এই যে M27, M90, M19, এখন 310 টাকা করে, M28, M19 300 টাকা, M27 আপনার 310।
অ্যাপেলের, হ্যাঁ কমে গেছে। ওকে
হ্যাঁ, এটা 450 টাকা, টাইপ সিটা হলো 480 টাকা। এটা হলো ওয়ান প্লাসের অরিজিনাল, এটা আমি নিজে ইউজ করছি। এটা হলো আপনার, এটার কালার আছে আমার কাছে ওয়ান প্লাস, তারপরে অ্যাপেল, মানে বিভিন্ন মডেল।
ওকে
আপনার এই যে এটা ছিল 750, এটা হলো আপনার 950, 1050, তারপরে এটা হলো 1450, আর এটা হলো 1650 আছে, এটা হলো 38 টাকা।
950, ওকে 1450। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো ভাই আজকে ঈদের পর পরই ভিউয়ার্সদের জন্য কি কি ধরনের কালেকশন করলেন ভাই আপনি আপনার শপে?
ঈদের পরে এবং অনেক নতুন নতুন প্রোডাক্ট আসছে, যেমন ব্লুটুথের আইটেম অনেকগুলো বাড়ছে, যেহেতু এখন ব্লুটুথগুলো বেশি চলতেছে, ব্লুটুথের আইটেম বাড়ছে, তারপর নতুন নতুন হেডফোন, এবং কি আপনার মোবাইল অ্যাক্সেসরিজের এখন ঈদের পরে রেট মনে করেন অনেকটাই কমে গেছে।
অবশ্যই অবশ্যই, মানে দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কিন্তু মোবাইলের যত আইটেম লাগে সমস্ত আইটেম কিন্তু ভাই সব থেকে পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, তাই তো ভাই?
অবশ্যই,
ওকে, আপনার এখানে যে রেটে পণ্যটা পাবে ভিউয়ার্স অন্য কোনো শোরুমে কিনতে গেলে কমপক্ষে তার থেকে আরো বেশি লাগবে, তাই তো ভাই?
জি অবশ্যই।
আপনার এখান থেকে পাইকারি খুচরা দুটোটাই কি কিনতে পারে ভাই?
হ্যাঁ, আপনার আমার দোকান থেকে আপনার পাইকারি খুচরা দুইটাই পাবে ইনশাল্লাহ।
পাইকারি খুচরা অন্যটাই পাবে, তাই তো ভাই?
হ্যাঁ জি।
ওকে ভিউয়ার্স দেখেন, যারা যারা সরাসরি মাদার হোলসেলার থেকে যারা হেডফোন কিংবা ব্লুটুথ নিতে চান কিংবা চার্জার, যে কোনো ফোনের চার্জারই নিতে চান, তারাই কিন্তু আজকে ভিডিওটি দেখে খুবই উপকৃত হবে। এবং নতুন একটা দোকান সাজাইতে যত ধরনের কালেকশন লাগে সবই কিন্তু ভাইদের এখান থেকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবে, তাই তো ভাই? তাহলে ভাই আপনাদের এই পণ্যগুলো নিতে হলে ভিউয়ার্সরা আপনাদের সবে কি করে আসবে ভাই, লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপে আসতে হলে আপনার গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, তৃতীয় তলায় 149 নম্বর দোকান, মোন্তাকিম ট্রেড ইন্টারন্যাশনাল।
যারা না চিনবে সেই ক্ষেত্রে তারা কি করবে ভাই?
যারা না চিনবে তারা কুরিয়ার মাধ্যমে আমাদের কাছে থেকে প্রোডাক্ট নিতে পারবে। যেমন আপনার বাংলাদেশে আমরা প্রত্যেকটা জেলাতে আমরা কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই। আর আমরা ঢাকার বাইরে অন্তত আপনার মোবাইল অ্যাক্সেসরিজের পণ্য মনে করেন 5000 টাকার, মানে সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট পাঠাই। তার মধ্যেও যদি কেউ একদমই নতুন হয় যে না, কারণ আমরা 5000 টাকার প্রোডাক্ট নিলে একটু সুবিধা হয়, কারণ সব প্রোডাক্টগুলো যেহেতু যারা অনেকে আছে আপনার নতুন ব্যবসা করতে চায়, তাদের জন্য কি ওই সব প্রোডাক্টগুলো একটা একটা করে নিলে দেখা যায় হয়ে যায়, কারণ 2-3 হাজার টাকা তো আর পাওয়া যায় না যারা নতুন। 5,000 টাকা হলে কি একটা পরিপূর্ণভাবে কিছু প্রোডাক্ট নিয়ে তিনি বিক্রি করতে পারবে সরাসরি।
মানে বিজনেসটা শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
সামথিং 5,000 টাকা নিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন। আর এই ব্যবসায় কিন্তু ভিউয়ার্স লাভ আর লাভ, লসের কোনো সিস্টেম নাই, তাই তো ভাই?
না এখানে কোনো আপনার যদি আপনি বিক্রি করতে না পারেন যে না আমি বিক্রি করতে পারতেছি না, হ্যাঁ, তারপরেও ধৈর্য হারাবেন না, ইনশাল্লাহ সফলতা আসবে। তারপর যদি না পারেন সবশেষে আমি আপনাকে অবশ্যই সাপোর্ট করবো ইনশাল্লাহ।
অবশ্যই সাপোর্ট, তাই তো ভাই? ওকে, তাহলে ফার্স্ট এসে কোন কালেকশনটা দিয়ে শুরু করে ভিউয়ার্সদের উদ্দেশ্যে?
সবচেয়ে আপনার ফার্স্টে দেখা বলে যে এখানে আমার কাছে দেখেন এই যে একটা হেডফোন, হ্যাঁ এটা হলো ভিভোর, এটা আপনার হ্যাঁ এটা মাত্র 23-30 টাকা।
ওকে, ভিভোর হেডফোন মাত্র 30 টাকা।
জি
ভিউয়ার্স দেখেন এই ব্যবসায় এত পরিমাণ লাভ। আমরাই কিন্তু সাধারণত এমন হেডফোন কিনে বাইরে থেকে কমপক্ষে 150 থেকে 200 টাকা, কিন্তু ভাইরা দিচ্ছে মাত্র 30 টাকা।
হ্যাঁ 30 টাকা। তারপর আপনার এই যে এখানে পাতা হেডফোন আসছে নতুন কিছু কালেকশন, হ্যাঁ হ্যাঁ এগুলো এই যে যেমন আগে সাদার কালো ছিল, এখন কালারিং আসছে, এই যে দেখেন কয়েকটা কালার আসছে, কয়েকটা কালার আসছে, এগুলো খুবই দারুণ চলতেছে এখন।
ওকে, একদম নতুন। ওকে, কালারিং কিন্তু অনেকগুলা। ওকে
এগুলো D21, হ্যাঁ
ওকে, মানে এইগুলো কিন্তু একদম নতুন আপডেট যে হেডফোনগুলো সেইগুলাই কিন্তু দেখাচ্ছি, তাই তো ভাই?
হ্যাঁ এগুলো 32 টাকা করে, হ্যাঁ মাত্র 32 টাকা।
মাত্র 32 টাকা।
তারপরে এই যে পাবলিকের সবচেয়ে জনপ্রিয় ইয়ারফোন হলো রিয়েলমি আর ওরাইমো পাতা, হ্যাঁ হ্যাঁ এই দুইটা হলো আপনার মাত্র 32 টাকা করে।
ওকে ওকে ওকে, এই দুইটাও দিচ্ছেন মাত্র 32 টাকা করে।
জি
ওকে ভাই, আপনি ছাড়া অন্য কোনো শোরুম থেকে কিনতে যদি যায় তাহলে কত লাগতে পারে?
অন্য কোনো শোরুম থেকে গেলে এখন কার ব্যবসা কিরকম তো জানি না, কিন্তু অবশ্যই আমার কাছে আসলো সব সময়ের জন্য, মানে মার্কেট যাচাই করে আমার থেকে সবসময় রেটে কম পাবে ইনশাল্লাহ। হ্যাঁ তারপরে যে এখানে আপনার এই যে এমআই আছে, এমআই দুইটা কোয়ালিটি আছে আমার কাছে, একটা হলো পিস্টন, হ্যাঁ এই যে পিস্টন এটা খুবই জনপ্রিয় একটা ইয়ারফোন, এটা মাত্র 36 টাকা।
ইনশাল্লাহ, তাই তো ভাই? ওকে, এমআই, ওকে, এমআই থাকবে দুইটা কোয়ালিটি। হ্যাঁ ভাই, ওকে, মাত্র 36 টাকা।
আর এমআই এর এটা হলো মাত্র 36 টাকা।
এটাও মাত্র 36 টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপরে এখানে,
ওকে, এত কম দামে কিন্তু ভিউয়ার্স আপনারা এত চমৎকার চমৎকার হেডফোনগুলো পেয়ে যাবেন। ওকে, এই যে দেখুন।
তারপরে এই যে এখানে রিয়েলমি বাডস 2, তারপরে এই যে রিমেক্সের 512 পাতারটা আছে, এগুলো মাত্র কম দামে, এগুলো 35 টাকা, আর এইটা হলো 45 টাকা,
ওকে ওকে, মাত্র
45।
45 টাকা। ওকে, অবিশ্বাস্য কিন্তু রেট। এই যে দেখেন।
তারপরে এই যে এখানে মোজা আছে ফিঙ্গার গেম খেলার জন্য অনেকে, এগুলো মাত্র 5 টাকা করে।
ওকে, যারা গেম টেম খেলে তাদের জন্য মাত্র 5 টাকা করে।
হ্যাঁ এগুলো মাত্র 5 টাকা।
ওকে,
তারপর আপনার এই যে এখানে অসংখ্য ইয়ারফোন আছে আমার কাছে, অসংখ্য ইয়ারফোন আছে আপনার, এই দেখেন এখানে ক্রিয়েটিভ, আইফোনের টাইপ সি, সব ধরনের এখানে ইয়ারফোন আছে আমার কাছে।
অসংখ্য কিন্তু আইটেমের হেডফোন আছে, তাই তো ভাই? ওকে, আর ওকে আপনাদের এখানে আছে, তাই তো ভাই?
অনেক মডেল, নতুন নতুন পণ্য আমার কাছে প্রত্যেক দিনই মনে করলেন যে দু একদিন পর পরই অনেক পণ্য আসে। যেমন এই যে কালকে আপনার আলহামদুলিল্লাহ এই যে কালকে এইটা আসছে, এটা দুইটা কালার আছে আপনার, এই যে এখানে এখানে এই যে দেখেন একটা লাল একটা সবুজ, দুইটার কালার।
ওকে, দুইটা কালার আছে। হ্যাঁ ভাই, এই যে একটা সবুজ, এই দুইটা কালারই নতুন আসছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলো 50 টাকা করে, হ্যাঁ মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
আর আজকে আলহামদুলিল্লাহ এই যে এই দুইটা প্রোডাক্ট আসছে, এটা খুবই ভালো প্রোডাক্ট, এগুলো আপনার সাউন্ড কোয়ালিটি অনেক ক্লিয়ার, এগুলো 80 টাকা করে।
ওকে, মাত্র 80 টাকা করে।
হ্যাঁ এগুলো আপনার নিয়ে যে প্যাকেট এইগুলো নিয়ে আপনার 200-250 টাকা নর্মালি বিক্রি করতে পারবে। হ্যাঁ,
অনায়াসে কিন্তু সেল করতে পারে, কিন্তু ভাইরা দিচ্ছে মাত্র 80 টাকা। ভিউয়ার্স, এই ব্যবসায় শুধু লাভ আর লাভ, কিন্তু লসের কোনো সিস্টেমই নেই।
তারপরে এই যে গেমিং এর একটা হেডফোন আছে DM7 9 7 10, হ্যাঁ, এগুলো সবচেয়ে মানুষের কাছে মানে জনপ্রিয়তা একটা হেডফোন।
ওকে, গেমিং হেডফোন। ওকে,
আপনার DM7 ধরবো হলো 9 7 200 টাকা, আর 10 ধরবো হলো 145 টাকা।
145 টাকা মাত্র।
জি, এখন অনেকটা মালের রেট কমছে এখন।
ওকে, এখন কিন্তু ভিউয়ার্স মালের রেট অনেক অনেক কমে গেছে। যারাই নিতে চায় ফার্স্ট ফার্স্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করেই কিন্তু এই চমৎকার পণ্যগুলো আপনারা নিতে পারবেন। ওকে, এই যে দেখেন আরেকটি কালেকশন।
এই যে রিম্যাক্সের 510, হ্যাঁ, এটা সবার কাছে খুব পরিচিত রিম্যাক্সের 510, এটা আপনার মাত্র 150 টাকা করে।
ওকে, মাত্র 150 টাকা করে।
হ্যাঁ, মাত্র 150 টাকা। এটা অরিজিনাল প্রোডাক্ট, এখানে স্ক্রিন করা আছে, স্ক্রিন করলে এটা সব চলে আসবে।
ওকে, স্ক্যান করলে কিন্তু সব চলে আসবে।
হ্যাঁ, এটা হলো অরিজিনাল রিম্যাক্সের। তারপর আপনার এখানে এই যে মানুষের একটা জনপ্রিয় ইয়ারফোন 610D, হ্যাঁ হ্যাঁ, এটার কালার আছে আমার কাছে টোটালে 4টা।
ওকে, 610 ডি। হ্যাঁ ভাই,
তো হ্যাঁ, এটা ধরবো হলো 70 টাকা করে।
চারটা কালারে আছে। হ্যাঁ ভাই, ওকে, মাত্র 70 টাকা করে।
জি, 70 টাকা।
ওকে
তারপরে এই যে ক্রিয়েটিভ আছে 100 টাকা, ডিজে আছে 80 টাকা, তারপর 80 টাকা, জি 80 টাকা।
ওকে, ডিজে দিচ্ছেন কত ভাই? মাত্র 80 টাকা ডিজে। ওকে,
তারপরে এই যে কিন হেডফোন আছে নর্মালের মধ্যে 50 টাকা করে, পুরো বাজার চ্যালেঞ্জ।
নর্মালের ভিতর। ওকে, মাত্র 50 টাকা করে কিন্তু ভিউয়ার্স মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আপনারা এসে যাচাই বাছাই করে কিন্তু এই পণ্যগুলো নিতে পারবেন ভাইদের সব থেকে।
হ্যাঁ,
ওকে
তারপরে এই যে 501, 512, রিম্যাক্সের 512, এগুলো খুবই জনপ্রিয় ইয়ারফোন।
ওকে,
এটা হলো 78 টাকা আর এটা হলো 65 টাকা।
মাত্র 65 টাকা।
জি, এইভাবে আপনার আমার কাছে মানে যারা নতুন বিজনেস, হ্যাঁ, যারা নতুন বিজনেস শুরু করবে তাদের উদ্দেশ্যে একটা বলি যে যারা আমার সাথে ব্যবসা করবেন প্রত্যেকে প্রতিনিয়ত আমার ধারায় সাপোর্ট পাবেন এবং আপনার নতুন আপডেট আপডেট প্রোডাক্ট আসবে যেগুলো নিয়ে আপনি খুবই মানে লাভ করতে পারবেন।
ওকে, মানে হেডফোন, জি ভাই, লাভ করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, আজকে এটা বিক্রি করলেন 150 টাকা, কালকে আরেকটা কোয়ালিটি আসলো, ওইটা দেখায় আপনি আরো 50 টাকা লাভ করতে পারবেন বেশি।
অবশ্যই লাভ করতে পারবে। দেখেন ভিউয়ার্স, ভাই সবে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু হেডফোনের আইটেমই আছে। ওকে, এই যে দেখেন
এই যে এগুলো ইয়ারফোন, এই যে অ্যাপেলের ইয়ারফোন আছে, তারপর টাইপ সির জন্য আছে, সব আছে।
অ্যাপেলের, হ্যাঁ ওকে, অ্যাপেলের ইয়ারফোন আছে। হ্যাঁ ভাই, ওকে,
এগুলো ভালো ভালো কোয়ালিটির ইয়ারফোন আছে। রিমেক্সের 711, এই যে রিমেক্সের 711 150 টাকা, হ্যাঁ 150 টাকা।
150 টাকা মাত্র। ওকে, দেখেন
ইনশাল্লাহ সবকিছু মিলে আমার কাছে যারা ব্যবসা করবে, যারা নতুন উদ্যোক্তা, হ্যাঁ
মানে নতুন একটা বিজনেস দিয়ে শুরু করতে সে মাত্র 5000 টাকা নিয়েই কিন্তু এই ভাইদের সব থেকে পণ্য নিয়ে বিজনেসটা স্টার্ট করতে পারে, তাই তো ভাই?
হ্যাঁ, আপনার এই যে সামান্য যে যা বুঝাই, এই যে সামান্য এই যে চেয়ারটা, হ্যাঁ, যারা মনে করলেন হকারি করে নর্মালি বাসের মধ্যে বিক্রি করে একটা করে, তারা নর্মালি এটা 15 টাকা থেকে 10 টাকা বিক্রি করে, সেক্ষেত্রে তার 5 টাকা করে থাকলো 50টা চেয়ার বিক্রি করলে 500 টাকা হিসাব পড়বে।
ওকে, 500 টাকা এসে পড়ে অলরেডি,
হ্যাঁ হ্যাঁ, প্রতিনিয়ত যদি 500 টাকা আসে তাহলে মনে করেন মাসে 15,000 টাকা। তারপরে তার প্রতিদিন 50 টাকা 50টা সেল করেন, আরো বেশিও সেল করতে পারে।
মাসে 15,000 টাকা, আরো বেশিও সেল হয়।
হ্যাঁ
আমরা তো সাধারণত একটু ধারণা দিচ্ছি মানে কি লাভ এই ব্যবসায়।
হ্যাঁ, খুবই লাভ যদি করতে পারে যে না এটা করব, একটু পরিশ্রম করলে ইনশাল্লাহ এটাতে অনেক ভালো কিছু করতে পারবে।
ওকে,
তারপর আসেন এই যে আমার কাছে দেখেন ইয়ারবাডসের কালেকশন।
ইনশাআল্লাহ, তাই তো ভাই?
হিউজ পরিমাণের ইয়ারবাডসের কালেকশন আছে আমার কাছে।
ইয়ারবাডসের কালেকশন। ওকে,
এই যে পাবলিকের সবচেয়ে জনপ্রিয় একটা ইয়ে ব্লুটুথ M10,
এই যে ব্লুটুথ গুলো দেখেন তো, M10 আসলে খুব জনপ্রিয় একটু।
হ্যাঁ M10, এটা খুবই টাইপ সি পোর্টের ইয়ারফোন ব্লুটুথ, এটা আপনার মাত্র আমার কাছে 260 টাকা।
ওকে, মাত্র 260 টাকা ভাই।
হ্যাঁ মাত্র 260 টাকা।
এগুলা চার্জার ব্যাকআপ দেবে কত সময়?
এগুলো আপনার 3 থেকে 4 ঘন্টা বা একটু বেশি দিতে পারে, এটা হলো, হ্যাঁ একটু বেশিও দিতে পারে।
ওকে, আর একটু বেশিও দিবে। ওকে, আর এটা পেয়ে যাচ্ছে মাত্র 280 টাকা।
হ্যাঁ তারপরে যে M27, M90, M19, হ্যাঁ এগুলো আছে।
M19। ওকে
এগুলোর প্রাইস অনেকটা এখন কমে গেছে। এখন M28 জনপ্রিয় একটা ব্লুটুথ, হ্যাঁ এটা ঈদের আগে খুব চাহিদা ছিল, এখন অনেকটা রেট কমছে।
ওকে ওকে, এখন রেট কমে গেছে, মানে ঈদের আগে যে রেট ছিল তার থেকে কিন্তু এখন রেটটা অনেক অনেক কমে গেছে।
হ্যাঁ এখন 310 টাকা করে M28, M19 300 টাকা, M27 আপনার 310 টাকা।
ওকে,
হ্যাঁ তারপরে যে M90 আছে, M90।
310 টাকা, তাই তো ভাই? ওকে, M90।
তারপরে এই যে অ্যাপেলের দুইটা কোয়ালিটি এখন সবচেয়ে জনপ্রিয় হলো অ্যাপেলের।
ওকে, অ্যাপেলের।
অনলাইন অফলাইনে কিন্তু দুইটা এটা ভালো চলতেছে। তো আমার কাছে আপনার দুইটাই আছে, ব্ল্যাক আছে, এখন নতুন আরেকটা আসছে আপনার টাইপ সি পোর্ট।
ওকে, মানে দোনোটাই কালারই আপনার এখানে আছে, তাই তো ভাই?
হ্যাঁ তারপরে এই যে টাইপ সি পোর্টের জন্য এখন সুবিধা আছে যে অনেকের আইফোনের কেবল থাকে না, সেক্ষেত্রে টাইপ সি পোর্ট আছে। তারপরে দুবাইটাও আছে আমার কাছে।
ওকে,
হ্যাঁ এটা 450 টাকা, টাইপ সিটা হলো 480 টাকা।
মাত্র 480 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ আর ব্ল্যাকটা আছে হলো আপনার, এটা হলো 620 টাকা।
মাত্র 620 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ 620 টাকা।
ওকে
তারপরে এখানে এই যে নর্মাল, এই যে নর্মালের মধ্যে যারা ব্যবসা করবে তাদের জন্য এই যে নর্মাল ইয়ারবাডসগুলা, এটা হলো 200 টাকা, এটা 210 টাকা।
ওকে, এটা দিচ্ছেন 210 টাকা,
না এটা 200 টাকা, এটা 210 টাকা।
210 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ তারপরে এই যে ওয়ান প্লাসের এটা আছে মিডিয়াম, এটা সবার কাছে খুবই জনপ্রিয়, এটা 270 টাকা।
ওকে, ওয়ান প্লাস। ওকে, অবশ্যই খুবই জনপ্রিয়, মাত্র 270 টাকা ভিউয়ার্স।
হ্যাঁ
দেখেন ওয়ান প্লাসে কিন্তু হেডফোন পেয়ে যাচ্ছেন ব্লুটুথ।
অবশ্যই। তারপরে এই যে এখানে আর দুইটাই আছে আমার কাছে, একটা কপি একটা অরিজিনাল।
ওকে ওকে, একটা কপি একটা অরিজিনাল, তাই তো ভাই?
হ্যাঁ এটা হলো ওয়ান প্লাসের অরিজিনাল, এটা আমি নিজে ইউজ করছি। আপনার এক পাওয়ার ব্যাংক যদি ফুল চার্জ দেয় নতুন অবস্থায় তাহলে 3 দিন বা 2 দিন চালাতে পারবে, মানে একটা না তো পারবে না, মানে ছাইড়ে ছাইড়ে 3 দিন চালাতে পারবে।
অবশ্যই অবশ্যই 3 দিন চালাইতে পারবে।
হ্যাঁ এটা হলো 450 টাকা।
ওকে
আর এটা হলো আপনার, এটার কালার আছে আমার কাছে ওয়ান প্লাস, তারপরে অ্যাপেল, মানে বিভিন্ন মডেলে আছে, যেমন ওরাইমো টোরাইমো।
ওকে, মানে অনেক ধরনের কিন্তু কালার আছে, তাই তো ভাই?
হ্যাঁ অনেক মডেলের কালার আছে।
ওকে,
এটা মাত্র আপনার 350 টাকা।
মাত্র 350 টাকা।
হ্যাঁ মাত্র 350 টাকা।
ওকে,
তারপর আর এখানে যে আমার কাছে ইয়ারবাডসের নতুন কালেকশন, এই অনেক মডেল আছে, 50টা আছে, সব দেখানো সম্ভব নাই।
অনেক মডেল আছে, তাই তো ভাই?
যে বিভিন্ন ডিজাইনের ওয়েট কি সুন্দর সময়, এই যে বিভিন্ন ধরনের।
ওকে, দেখেন কালার গুলো শুধু দেখেন, তাই তো ভাই? অনেক চমৎকার চমৎকার কিন্তু কালার।
হ্যাঁ এগুলো 120 টাকা করে, এই দেখেন মাত্র 120 টাকা করে।
ওকে, মাত্র 120 টাকা, তাই তো ভাই? ওকে, দেখেন কালার গুলো যা শুধু দেখেন ভিউয়ার্স আপনারা।
তারপরে এই যে এখানে নতুন কিছু ইয়ারবাডস আসছে এবারে।
ওকে, একদম কিন্তু নতুন, হ্যাঁ ভাই।
হ্যাঁ এগুলো একদমই নতুন, এগুলো অনলাইনে এখন পাবেন না কেউ।
ওকে
এটা পাবে শুধু, এটা হলো আলট্রা প্রো ম্যাক্স, এটার কালার আছে 3-4টা।
ওকে, এটা 3-4টা কালার আছে, হ্যাঁ ভাই, মাত্র 300 টাকা করে।
হ্যাঁ এটা 300 টাকা করে এখন। মাত্র 300 টাকা। অনলাইনে অনেক বিক্রি করে 680 টাকা, 450 টাকা, আমার কাছে মাত্র 350 টাকা,
ওকে ওকে, অনলাইনে কিন্তু ভিউয়ার্স আপনারা বিভিন্ন পেজে দেখবেন এগুলো কিন্তু সেল করে 600 থেকে 700 টাকা, কিন্তু ভাই দিচ্ছে শুধুমাত্র 300 টাকা, অর্ধেক দামে কিন্তু পেয়ে যাচ্ছেন সরাসরি মাদার হোলসেলার থেকে, তাই তো ভাই?
300 টাকা।
ওকে, এরপর কি কালেকশন?
তারপরে এই যে এটার একটু কাছে আসেন দেখাই।
ওকে
এই যে এগুলো নতুন, এই যে এটা ফুল ডিসপ্লে দেখা যাবে।
ওকে, ফুল ডিসপ্লে দেখা যাবে।
হ্যাঁ, এটা ইয়ারফোনের ফুল ডিসপ্লে দেখা যাবে, এটার কালার আছে।
ওকে,
মানে আমার কাছে এটার আপনার 8টা 10টা ডিজাইন আছে, আমি অন্তত 4টা দেখাইলাম।
চারটা দেখাইলাম, তাই তো ভাই?
হ্যাঁ, ব্ল্যাক, তারপর বিভিন্ন কালার এগুলো আছে, এগুলো মাত্র 750 টাকা করে।
ওকে, মাত্র 750 টাকা করে, তাই তো ভাই?
হ্যাঁ, যেরকম ব্যাকআপ দেবে সেরকম একটা মাল প্রোডাক্ট মনে করেন কোনো খারাপ বার হবে না।
ওকে, এগুলো চার্জে ব্যাকআপ দেবে কত সময় ভাই?
এগুলো আপনার এখানে লেখা থাকে যে 20 ঘন্টা 30 ঘন্টা লেখা থাকে, আমি ওইটা বলবো না, 4 বা 5 থেকে 8 ঘন্টা বা এরকম থাকবে একটা না, এই আর কি।
ওকে, এরকম থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, এরকম থাকবে, এরকম একটু বলে দিলাম।
ওকে, অবশ্যই।
তারপর আপনার এই যে ইয়ারবাডস তো সবাই অনেক কিছু দেখছে, এবার দিব গ্যারান্টি ইয়ারবাডস, 3 মাসের গ্যারান্টি ইয়ারবাডস।
এই যে দেখেন, অবশ্যই গ্যারান্টি সহকারে দিবেন। হ্যাঁ ভাই।
এই যে দেখেন, এই যে এটা, এগুলো সব গ্যারান্টি 3 মাসের।
ওকে, দেখেন তো ভাই, এই যে দেখেন, এগুলো যেটাই নিক না কেন ভিউয়ার্স, আপনারা কিন্তু পেয়ে যাবেন 3 মাসের গ্যারান্টি, তাই তো ভাই?
হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি। হ্যাঁ, এগুলো মনে করলে এগুলো কারো কাছে পাইবো না আমার কাছে ছাড়া।
ওকে, কারো কাছে পাবে না, তাই তো ভাই? ওকে, শুধুমাত্র
এগুলা এই যে এগুলো নতুন আসছে, এগুলো আপনার আমার কাছে ব্লুটুথ আছে, হেডফোন আছে, চার্জার আছে। এই যে এখানে আসেন দেখাই, এই যে এখানে এগুলো চার্জার আছে, এগুলো সব 3 মাসের গ্যারান্টি।
ওকে, এই যে দেখেন,
এই নামেই মনে করলেন 3 মাসের গ্যারান্টি।
ওকে, মানে নামেই থাকছে কিন্তু ভিউয়ার্স এই চার্জারগুলো 3 মাসের গ্যারান্টি ভাইদের সব থেকে।
শুধু ছিঁড়বেন না, কিছু না করলে 3 মাস পরে লইলে কোনো সমস্যা নাই।
ওকে, আপনারা যেভাবেই নিয়ে চলে আসবেন ভাইদের থেকে, শুধু যদি কোনো ক্ষয়ক্ষতি না হয় তাহলে কিন্তু পেয়ে যাবেন ভাইদের কাছে রিপ্লেসমেন্ট 3 মাসের গ্যারান্টি, তাই তো ভাই? ওকে,
হ্যাঁ, এই যে এটার একটা ইয়ারফোন আছে আপনার, এই যে এটার ইয়ারফোন, এটা হলো এই যে অ্যাপেলের কপির মতনই করে বানাইছে, এটাও 3 মাসের গ্যারান্টি।
এই যে দেখেন, ওকে, এটাও দিচ্ছেন 3 মাসের গ্যারান্টি, মাত্র 90 টাকা।
এটা হ্যাঁ, এটা 90 টাকা করে।
হ্যাঁ ভাই, ওকে।
জি,
আর এই পাশে ভাই হিউজ পরিমাণে এগুলো ভাই কি আইটেম ভাই?
এগুলো হলো আপনার কেবল আছে।
ওকে, কেবলের আইটেম, কেবল থেকে শুরু করে চার্জার থেকে শুরু করে যত ধরনের ব্লুটুথ চান, হেডফোন চান, সবই কিন্তু একটা দোকান থেকে ভাইদের সব থেকে পেয়ে যাবেন, তাই তো ভাই? ওকে, কিছু কিছু কালেকশন দেখান তো ভাই।
হ্যাঁ, এই যে এখানে আপনার এই যে ফার্স্টে কমের মধ্যে যেমন এগুলো 45 আর 50 টাকা।
ওকে
হ্যাঁ, ভালো মিনিটে 1% পাইতেছে।
ওকে, আর এগুলো দিচ্ছেন কত? 45।
হ্যাঁ, এই যে এগুলো আছে 45 টাকা, এটি আছে হলো 45 আর 50 টাকা।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে জিরো ম্যাক্স, মানে অনেক ধরনের এখানে ইউজ পরিমাণে কেবল।
45 আর 50 টাকা, অনেক ধরনের আছে, তাই তো ভাই?
তারপরে এই যে আইফোনের কেবল পাচ্ছে আমার কাছে মাত্র এটা 40 টাকা।
ওকে, আইফোনে কেবল দিচ্ছেন মাত্র 40 টাকা ভাই।
হ্যাঁ, মাত্র 40 টাকা।
ওকে
তারপর এই যে আইফোনের আরেকটা কেবল আছে, এটা মাত্র 35 টাকা।
ওকে ওকে, আইফোনের এই কেবলটা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যান মাত্র 35 টাকা।
হ্যাঁ, 35 টাকা। এইভাবে আপনার অসংখ্য কেবল আছে। এই যে নতুন আবার আরেকটা আছে, এটা হলো 38 টাকা।
ওকে, নতুন কিন্তু এটা আছে, এটা দিচ্ছে মাত্র 38 টাকা।
এটা আজকে আসছে, হ্যাঁ এটা আজকে আসছে 38 টাকা।
ওকে ওকে
তারপরে যেভাবে নন গ্যারান্টি, গ্যারান্টি, যেমন আপনার বাটন ফোনের জন্য এই যে সবাই বিভিন্ন।
ওকে, এই যে বাটন ফোনের জন্য, তাই তো ভাই?
এই চার্জারটা হলো আপনার আইফোন আমাদের নিজেদের। হ্যাঁ, এই চার্জারটা হলো আপনার এই যে দেখেন, এগুলো এটা কালার চেঞ্জ হবে, হ্যাঁ লাইট চেঞ্জ, লাইটের কালার চেঞ্জ হবে।
এই যে দেখেন, ওকে,
তারপর তারটাও পাচ্ছেন অনেক লম্বা।
অনেক লম্বা তার, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো 6 মাসের গ্যারান্টি, এগুলো 6 মাস।
এগুলো বাটন ফোন সাধারণত ইউজ করা যায়, 6 মাসের গ্যারান্টি সহকারে পেয়েছেন,
হ্যাঁ, যে মানে যেদিন থেকে বিক্রি করবেন তার সেদিন থেকে মনে করলেন 6 মাস।
6 মাস, তাই তো ভাই?
জি, যেদিন থেকে বিক্রি করবেন।
ওকে, এগুলো দিচ্ছেন কত করে ভাই?
তারপরে এখানে হ্যাঁ এগুলো 65 টাকা।
এগুলা দিচ্ছেন কত করে ভাই? মাত্র 65 টাকা।
তারপরে এই যে সিম্ফনি, এখানে সিম্ফনি আছে, এটা হলো হ্যাঁ সিম্ফনি 50 টাকা করে এখন।
ওকে, স্যামসংয়ের। 50 টাকা করে, তাই তো ভাই? ওকে ভিউয়ার্স দেখেন যত ধরনের কিন্তু ভাইদের সব থেকে কালেকশন আপনারা নেবেন, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু প্রতিটি দোকান যাচাই বাছাই করে এসে দেখে দেখে নিতে পারেন, তাই তো ভাই? কোনো ধরনের কোনো প্রবলেম নেই।
যাচাই বাছাই করুক, সমস্যা নাই। এই যে এখানে দেখেন আমার কাছে আরো নতুন নতুন কালেকশন আরো আসতেছে।
এই যে দেখেন আরো আছে, তাই তো ভাই?
এবারে এই যে আইফোনের 2 পিন 3 পিন চার্জার, 20 ওয়াট 18 watt, সব ধরনের 45 25 সব আছে আমার কাছে ইনশাআল্লাহ, সব আছে।
সবই আছে আপনাদের কাছে, তাই তো ভাই?
অনেক ধরনের চার্জার আরো নতুন, মানে আমার আপনার নতুন নতুন পণ্য আমার কাছে 2 দিন পর পরই পাবেন আপনারা ইনশাআল্লাহ।
ওকে,
এবং আমার কাছে যাচাই বাছাই করে মনে করলেন প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই, তাই তো ভাই? মানে একটা দোকান সাজাইতে ভিউয়ার্স আপনাদের যত ধরনের কালেকশন লাগে ভাইদের সব থেকে কিন্তু পেয়ে যাবেন। সব তো ভিউয়ার্স একটা ভিডিওতে দেখানো পসিবল না। আমরা ভিউয়ার্স শুধুমাত্র আপনাদেরকে স্যাম্পল কিছু ধারণা দিলাম যে আমাদের এখান থেকে কি কি ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন, তাই তো ভাই? মোবাইলের জগতে যত ধরনের মানে ব্লুটুথ থেকে শুরু করে চার্জার সমস্ত এভরিথিং একই দোকান থেকে পেয়ে যাবে, তাই তো ভাই? এবং
হ্যাঁ, মানে আপনার একটা নতুন দোকান মানে শুরু করতে যা যা প্রয়োজনীয় সবই আছে।
ওকে, নতুন যারা উদ্যোক্তা, নতুন যারা বিজনেস করতে চায় ভিউয়ার্স, আপনারা কিন্তু মাত্র 5000 টাকার পুঁজি নিয়ে কিন্তু ভাইদের সব থেকে এই বিজনেসটা স্টার্ট করে কিন্তু দিনে আপনার কমপক্ষে 1000-1500 টাকা ইনকাম করা পসিবল, তাই তো ভাই? ওকে ভাই, ভাইরা কিন্তু খুচরাও দিয়ে থাকেন এবং পাইকারিও দিয়ে থাকে, তাই তো ভাই?
হ্যাঁ, যারা খুচরা লাগবে তারা অবশ্যই দোকানে আসবেন, আইসা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর যারা পাইকারি নতুন উদ্যোক্তা, যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আপনাদের যেই মানে যেই রকম তথ্য দরকার যে আমরা কিভাবে কি করব, যা জানার দরকার সমস্যা নাই, তারা আপনার আমার ওই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো, আপনার ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন। আপনাদের সকল মানে অসুবিধা সুবিধা সব আমি ইনশাল্লাহ বুঝিয়ে দেবো, কীভাবে কি করতে হবে, কীভাবে কোনটা করলে ভালো হবে আপনাদের জন্য, ওইটাই।
ইনশাল্লাহ বুঝিয়ে দেবে, তাই তো? ওকে ভাই, সর্বশেষ আপনার লোকেশনটা বলে দিন, যারা আসবে তারা কি করে আসবে?
আর সর্বশেষ লোকেশনটা হলো আমার আপনার গুলিস্তান, আইসা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট দেখালে চিনিয়ে দিবে।
ওকে,
আইসা আপনার তৃতীয় তলায় মুন্তাকিম ট্রেড ইন্টারন্যাশনাল, যদিও দোকান না চিনি সেক্ষেত্রে আপনার ওই স্ক্রিন নাম্বারে আমার সাথে ফোন দিবে, অবশ্যই আমার লোক গিয়ে বা আমি নিজে গিয়ে আপনাকে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন, তাই তো ভাই?
জি অবশ্যই।
ওকে ভাই, তাহলে ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফিজ ভাই, আসসালামু আলাইকুম।